আসসালামু আলাইকুম, আমি লাবণী রহমান। জীবনে বড় হও কিন্তু কাউকে ছোট করে নয়। জীবনে হাসো কিন্তু কাউকে কাঁদিয়ে নয়। জীবনে জয়ী হও কিন্তু কাউকে ছোট করে নয়। জীবনে সুখী হও কিন্তু কাউকে কষ্ট দিয়ে নয়। বিয়ে বাড়িতে যেভাবে মাংস এত সুস্বাদু হয়, আমি আজ সেই উপকরণগুলো আজকে দেখাবো। চলুন শুরু করা যাক। দিয়েছি পেঁয়াজ, 2 রকমের বাদাম, জয়ফল, জয়ত্রী দিয়ে আমি ব্লেন্ডার করে নিব। এই মাংস এখানে 3 কেজি মাংস আছে, গরুর মাংস, হাড় চর্বি মিলায়ে 3 কেজি মাংস আছে। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি প্রথমে, তারপর পেঁয়াজ বাটা, জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা, আবার আমি আর একটু পেঁয়াজ দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, ঝালের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়েছি। এখানে বাদাম বাটা, বাদাম আর জয়ফল জয়ত্রী বাটা দিয়েছি, বড় চামচের 1 চামচ গরম মশলা। এখানে আমি 4টা মোট তেল দিয়েছি, 4 কাপ। যেহেতু এখানে 3 কেজি মাংস আছে সেই তুলনা হিসাবে আমাকে তেল দিতে হবে। এবং জায়গাটাও ছোট হয়ে গেছে, আমি মাংসটা খুব বেশিক্ষণ না, 10 মিনিট মতো রেখে দিব এইভাবে। তারপরে আমি আর একটা ফ্রাই প্যানে দিয়ে মাংসটা চড়িয়ে দেবো, কারণ জায়গাটা ছোট ছিল, যার কারণে আমি চেঞ্জ করে দিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে আমি জাল করব। আমি এখানে কোনো রকম পানি ব্যবহার করব না, মাংস থেকে যে পানিটা বের হবে নাড়তে নাড়তে আমি এই পানি দিয়েই আমি মাংসটা রান্না করব। সাধারণত বিয়েবাড়িতে বাবুর্চিরা এভাবে রান্না করে, তারা বাইরের পানি ব্যবহার করে না। সাধারণত আমি ঢাকনা দিয়ে ঢেকে জাল করব। দিয়ে দিলাম এখানে গুঁড়া দুধ। সাধারণত বাবুর্চিরা গুঁড়া দুধ ব্যবহার করে। গুঁড়া দুধ দিয়ে আমি কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে আমি ঢেকে আবার খুলে দিয়েছি, কারণ মাংসতে এখনও পানি আছে, আরও জাল করা লাগবে। আমি হালকা জালে আস্তে আস্তে করে নরম হওয়ার জন্য রেখে দেবো। সাধারণত বাবুর্চিরা এভাবে অনেক সময় ধরে মাংস রান্না করে। আর মাংসতে আমি কেওড়া জল দিয়েছি, গোলাপ জল দিয়েছি সামান্য পরিমাণ, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। আর বাবুর্চিদের মাংস খেতে অনেক সুস্বাদু, তারা তো অনেক প্রসেসিং করে রান্না করে। আজ আমি সেভাবেই রান্না করলাম। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা এইভাবে রান্না করবেন, বাচ্চারাও পছন্দ করবে আর বিয়ে বাড়ির মতো একটা ঘ্রাণ আসবে। যেহেতু এখানে কেওড়া জল, গোলাপ জল আমি ইউজ করেছি, খেতে অনেক সুস্বাদু এবং বিয়ে বাড়ি বিয়ে বাড়ি একটা ভাব লাগবে। তবে আমরা মাঝে মাঝে আমাদের যখন খেতে ইচ্ছা করে আমরা এভাবে রান্না করে খাই বিয়ে বাড়ির স্বাদ পাওয়ার জন্য।
আপনারা ইচ্ছা করলে এভাবে রান্না করে খেয়ে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন মাংসটি বিয়ে বাড়ির স্টাইলে রান্না করা। এটা পোলাও বা বিরিয়ানি বা সাদা ভাত, খিচুড়ি সব কিছুর সাথেই আপনি খেতে পারেন। রুটি বা পরোটা হলে আরও বেশি ভালো হয়, যারা রুটি দিয়ে খেতে পছন্দ করেন মাংস। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে দিবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। Thanks for watching.